যে স্বাধীনতার ঘোষকের জেলা হলো বগুড়া। আর কয়দিন পরে ছাইরা দেনা কান্দাবাসির অবস্থা হবে। যারা জনগণের রায় নিতে ভয় পায় তারা এই দেশের জন্য রাজনীতি করে না।
ব্যানারগুলি নামিয়ে ফেলুন দয়া করে যুবদল।
আপনারা তো গর্ব করতে পারেন যে স্বাধীনতার ঘোষকের জেলা হলো বগুড়া। কি কথা ঠিক কিনা? আজকে সেই স্বাধীনতার ঘোষকের সন্তান তারেক রহমান আজকে আবার আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, আপনি এটা চান?
মাত্র বারো হাজার টাকায় সুন্দরবন ভ্রমণ করুন। Your tours and travels, Bogura.
আজ সাতটা সিট, আরে ভাই কে কি বললো ওইদিকে কান দিয়েন না। নির্বাচন যে কোনো সময় হবে, এই সরকারের উপায় নাই, উপায় নাই। আর কয়দিন পরে ছাইরা দেনা কান্দাবাসির অবস্থা হবে। দেশ চালাইতে না পারলে কি করবে? এর জন্য তো আমরা বলেছি, আমরা তো এই সরকারকে সাপোর্ট করি, নির্বাচন হবে, এখন থেকে প্রস্তুতি নেন। আর একটা কথা বলতে চাই, এই সাতটা সিটে কে প্রার্থী হলো সেটা বড় কথা না, এই সাতটা সিটের প্রার্থী হলো তারেক রহমান। কি আপনারা রাজি আছেন? হাত তুলে দেখা, রাজি আছেন? এই সাতটা সিট আজকে বর্ষায় যারা এখানে আছেন সবাইকে বলবো, কোন দলাদলি না, কোন দ্বন্দ্ব নয়। এই সাতটা বগুড়ার সিট তারেক রহমানকে উপহার দেওয়ার জন্য এখন থেকে আপনাদের কাজে নেমে পড়তে হবে। পরিষ্কার কথা, তারেক রহমান শুধু বগুড়ার নেতা না, দেশের নেতা। আমি তো যখন হাসিনা ক্ষমতায় ছিল তখনই বলছিলাম যে নির্বাচনের ভয় দেখান শেখ হাসিনা, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান তিনশোটা সিট দেড়শো দেড়শো করে দুইজনে নির্বাচন করবে, আর আপনি বা কেউ দাঁড় করান কে তাদের প্রতিদ্বন্দ্বী হবে। এখনো বলতে চাই, ওই যারা একটু লাফালাফি করতেছে, দল করবে অমুক করে না ভাই, কোনো তো মানা নাই, দল করেন, নির্বাচনে আসেন, কিন্তু ওই যে জনগণকে বলবেন এখন নির্বাচন দিলে বিএনপি আইসা বলবো যেন তেন নির্বাচন আমরা চাই না। আরে ভাই, যেন তেন নির্বাচন কি? তারা জনগণকে অপমান করে, জনগণের রায় নিতে তারা ভয় পায়। যারা জনগণের রায় নিতে ভয় পায় তারা এই দেশের জন্য রাজনীতি করে না।
বহু কষ্টে ওই ভারতের দালালকে আমরা সরাইছি, আবার ভারতেই যায় বলছি। কাজে এর আগে আমরা বলছি, ওই ভারতও দেখলাম উত্তর প্রদেশে একটা জরিপে ভারতের জনগণ বলছে শেখ হাসিনার এই দেশে রাখা ঠিক না, বেশিরভাগ লোকজন বলছে। তাই আমরা এই দেশের লোকজন, বাংলাদেশের লোকজন বলে ভারতে আমরা প্রতিবেশী, প্রতিবেশী তো আর পাল্টাইতে পারবো না, কিন্তু বন্ধু সুলভ ব্যবহার করতে হবে, বড় ভাই সুলভ ব্যবহার চলবে না। এই দেশটা কারো দয়ায় আমরা স্বাধীন করি নাই, রক্ত দিয়ে স্বাধীন করেছি। এবং বোঝা দরকার যে শেখ হাসিনাকে আপনারা বসাইছিলেন, এই পুলিশ, এই র্যাব, এই সেনাবাহিনী, এই কত কিছু পাহারা দিয়েও কিন্তু জনগণ যখন খেপে গেছে তখন কিন্তু শেখ হাসিনার মস্তক রক্ষা করা যায় নাই। তাই নতুন কোন ষড়যন্ত্র করবেন না, ষড়যন্ত্র করে লাভ হবে না। আমরা চাই এই দেশে শান্তি আসুক, এই দেশের সফলতা আসুক, এই দেশের মানুষের মুখে হাসি ফুটুক। আপনি এই এই সরকার ট্যাক্স বাড়াইছেন, আপনাকে বলতে চাই, কে ক্ষমতা দিছে আপনাদের? কে অধিকার দিছে আপনাকে ট্যাক্স বাড়ানোর? জনগণের উপর ট্যাক্স বাড়াবেন? শেখ হাসিনা ট্যাক্স বাড়াইছিল, শেখ হাসিনা তো জনগণের রায় দরকার পড়ে নাই, আপনিও তো জনগণের রায় নিতে যাবেন না সামনে। কাজে আগামী নিয়ে নির্বাচিত সরকার আসবে, তার উপরে অনেক কিছু চাপায় যেতে চান, ওই পথটা বন্ধ করেন। রাজনীতিবিদের হাতে রাজনীতিটা ছেড়ে দেন। যারা রাজনীতি নাই, যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকবে না, তারা যদি সব ডিকটেট করে, আমরা বসে কি কলা খাবো নাকি? তাই ভাই আমার পরিষ্কার কথা বলতে চাই, আজকের এই বগুড়াবাসীকে বলবো, এখন থেকে ধানের শীষ আর তারেক রহমান, কি কথা ঠিক আছে? এখন থেকে এমন কোন জেলা, এমন কোন উপজেলা, এমন কোন থানা, এমন কোন ইউনিয়ন ওয়ার্ড বাকি থাকবে না। আগামীকাল থেকে আপনারা এই স্লোগান, আগামী নির্বাচন তাড়াতাড়ি চাই। আর নির্বাচনে মার্কা কি? মার্কা হইল ধানের শীষ। আমার নেতাকে তারেক রহমান, পরিষ্কার। বেগম খালেদা জিয়া তো আছেই সারা বাংলাদেশে। এইখানে আমরা চাই সাতটা সিটে, সাতটা সিট উপহার দিতে হবে আমাদের নেতা তারেক রহমানকে। তাই ইনশাল্লাহ যে যত ষড়যন্ত্রই করুক, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। এই দেশে জনগণের সাথে বিএনপি আছে এবং বিএনপি সেই পর্যন্ত থাকবে। ক্ষমতার লোভ বিএনপি করে নাই।
আগেও করে নাই বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রীত্ব ছেড়ে দিয়েছেন। এইবারও যদি পাঁচই আগস্টের পরে বিএনপি চাইতো, তারেক রহমান চাইতো, তাহলে অন্যান্য রাজনৈতিক দলকে নিয়ে বিএনপির নেতৃত্বে জাতীয় সরকার গঠন করে বিএনপি ক্ষমতায় যাইতে পারত। কিন্তু বিএনপি সেটা চায় না। বিএনপি চায় জনগণের কাছে ক্ষমতা ফিরে দেওয়ার জন্য, জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় যাওয়ার জন্য। আর একটা কথা সাবধান, ওই মাফিয়া যারা আছেন, চোর চোরটা যারা আছেন, এখন থেকে সাবধান হয়ে যান। শহীদ জিয়ার সন্তান হলো তারেক রহমান, কাউকে কিন্তু তিনি ছাড়বেন না, কাউকে ছাড়বে না। এখনই কিন্তু অনেকের জন্য দরজা জানালা তারেক রহমানের বন্ধ হয়ে গেছে, অনেকের ফোন কল বন্ধ হয়ে গেছে। কারণ তারেক রহমান দেশের নেতা, দেশের চিন্তা করেন, সাধারণ মানুষের চিন্তা করেন। এই তিন দফা দিয়েছেন, তিনি যেমনি কর্মীদের কথা চিন্তা করেন, দলের কথা চিন্তা করেন, ঠিক তেমনি সাধারণ মানুষের চিন্তা করেন। তাই তিনি চিন্তা করেছেন বিএনপি ক্ষমতায় গেলে আবার রেশনিং ব্যবস্থা চালু করা হবে, শুধুমাত্র বিএনপির জন্য না, সকল জনগণের জন্য। সকল জনগণের জন্য রেশন দেওয়া হবে, চাল, ডাল, তেল, পেঁয়াজ, আলু, যেগুলো নিত্য প্রয়োজনীয় দরকার, যেগুলো দাম বাড়া, এই যারা আছে, যারা এখান থেকে টাকা দিয়ে নেয়, যাতে সেই ব্যবস্থা করতে না পারে, এই জনগণের জন্য তিনি রেশনের ব্যবস্থা করবেন। এইরকম আরো অনেক প্রকল্প আছে তারেক রহমানের। যেমনি জিয়াউর রহমান প্রকল্প দিয়েছিলেন, তার সন্তান তারেক রহমানও চিন্তা করে রেখেছেন এই দেশের মানুষকে বাঁচাতে হলে কি কি প্রকল্প দরকার। সবচেয়ে বড় একটা দরকার, সেটা হলো দুর্নীতি দূর করা, চুরি বন্ধ করা, লুটপাট বন্ধ করা, ডাকাতি বন্ধ করা। যে টাকা শেখ হাসিনা লুটপাট করে নিয়ে গেছে, সেই টাকা যদি আজকে বাংলাদেশে থাকতো তাহলে দুই বছরের বাজেট এমনি হয়ে যায়। তাই ভাই বাবা, লুটপাট বন্ধ করতে হবে। আমাদের এই নেতারা পরীক্ষিত নেতা, দীর্ঘ পনেরো সতেরো বছরে পরীক্ষা দিয়ে আজকে এই পর্যায়ে এসেছে। এবং ওই যে বললাম, পাঁচই আগস্টে এক ঘোষণা, তারেক রহমানের এক ঘোষণায় বাংলাদেশে কোথাও কোনো আগুন জ্বলে নাই। এটাই হলো বিএনপি, এটাই হলো নেতা, এটাই হলো তারেক রহমানের নেতৃত্ব।
তাই যারা প্রশ্ন করেন কাজের মধ্যে দিয়ে দেখেন, আমরা জানি আজকে বিশ্ববাসীও তারেক রহমানকে শ্রদ্ধা করে, ভালোবাসে, তার নেতৃত্বের প্রতি আস্থা আছে, এই দেশের জনগণের আস্থা আছে। তাই বগুড়াবাসীকে বলবো, আমাদের সেই নেতার এই আস্থাকে ধরে রাখার জন্য এখানে এখন থেকে নির্বাচনে নেমে আসতে হবে। নির্বাচনে জয়লাভ করার জন্য যা যা করা দরকার, কর্মসূচি নেওয়া দরকার, সেগুলো নিতে হবে, ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে। এই কথা বলেই আজকে এই ধরনের একটি।